হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। এই scholarship টা শুধুমাত্র মেয়েদের জন্য এবং masters এর জন্য। আমি প্রথমে কথাটা আগে থেকে বলে রাখলাম যাতে আপনারা পরবর্তীতে বিভ্রান্তিতে না পড়েন বা পরবর্তীতে আমাকে আপনারা গালি-টালি না দিয়ে বসেন। ঠিক আছে? তো এই scholarship টার নাম হচ্ছে হেলমুট ভেইট scholarship অস্ট্রিয়া। এটার নামটা মনে হয় আপনার জার্মান ল্যাঙ্গুয়েজ হইতে পারে, যাই হোক না কেন। তো এটা আপনার masters এর জন্য একটা scholarship এবং এই যে scholarship টা, এটা হচ্ছে আপনার এই যে ইউনিভার্সিটিটা, এই ইউনিভার্সিটির জন্য প্রযোজ্য হবে। আমরা একটু পরে এই scholarship সম্পর্কে ডিটেলস জানবো। বেসিক information এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি। তো এখানে হচ্ছে ভিয়েনা ইউনিভার্সিটি অফ টেকনোলজি, হ্যাঁ, TUN, এটা মনে হয় ভিয়েনা বোঝাচ্ছে আর কি। যাই হোক, ভিয়েনা ইউনিভার্সিটি টেকনোলজি। এটার আপনাকে দেয়া হয় কারা, যারা হচ্ছে ফিমেল আউটস্ট্যান্ডিং স্টুডেন্টস বা যারা একাডেমিক দিক দিয়ে ভালো, একটা ভালো জিপি এবং রিলেভেন্ট স্কিল আছে, তারা মূলত এটার জন্য অ্যাপ্লাই করতে পারবে masters বা এমএসসি ডিগ্রির জন্য। রিকোয়ারমেন্ট সম্পর্কে আমি একটু পরেই কথা বলতেছি। ফিল্ড হচ্ছে computer science and related discipline. Okay, তো এই scholarship টার অ্যাপ্লিকেশন বর্তমানে অনগোয়িং, মানে চলতেছে, যেটা চলবে হচ্ছে আপনার নভেম্বর 30, 2025 সাল। এবং এটা আপনার কিন্তু অ্যানুয়ালি চলে, মানে প্রতি বছরই একটা রাউন্ড পরপর চলে। সুতরাং আপনারা পরবর্তী যারা ভিডিও দেখবেন, এইটা আপনারা অ্যাপ্লিকেশন না চললেও এই যে scholarship, এটা আপনারা আপনাদের চয়েস লিস্টে রাখতে পারেন যদি আপনার অস্ট্রিয়া বা জার্মানি এই সকল দেশে যাওয়ার ইচ্ছা থাকে। ওকে, তো এবার আমরা ইউনিভার্সিটি বা ইনস্টিটিউট সম্পর্কে জেনে আসি। এটার র্যাঙ্কিং দিক দিয়ে টপ ইউনিভার্সিটি ইউরোপের কথা এখানে বলা আছে সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে। Location the heart of Vienna. যাই হোক, তো এই scholarship টা আপনার এই যে এরা এদের কোলাবোরেশনের মাধ্যমে হয়ে থাকে আর কি, এরা আপনাকে scholarship টা দেয় এদের ফান্ড অনুযায়ী। তো কী কী বিষয় নিয়ে পড়াশোনা করতে পারবেন? Masters in logic and computation, business informatics, computer engineering, data science, media and human centered computing, masters in software engineering and internet computing. মানে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বা কম্পিউটার সায়েন্স রিলেটেড এই যে কয়টা প্রোগ্রাম, 6টা প্রোগ্রাম রয়েছে, 6টা প্রোগ্রামের মধ্যে যে কোনো একটা প্রোগ্রাম আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। ওকে, তো মনে করবেন না যে আপনার যারা কম্পিউটার সায়েন্স নিয়ে bachelor করছেন তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে, এরকম কিছু একটা না। আমি একটু পরে এটা নিয়ে একটু ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব। তো এবার আসি যে কী কী scholarship বেনিফিট আছে। সম্পূর্ণ টিউশন ফি ওয়েভ করবে scholarship আপনাকে ইউনিভার্সিটি কর্তৃক, কোনো টিউশন ফি আপনাকে দেওয়া লাগবে না এবং প্রতি বছর আপনাকে একটা ভালো পরিমাণ অ্যামাউন্ট দেবে, যেটা হচ্ছে €7,000, আপনার ইউএস ডলার 7,700 ইউরোর মতো আসে। তো এখন the question is, এই যে অ্যামাউন্টটা, এইটা আপনার বাৎসরিক খরচ মেটাতে এনাফ কিনা? উত্তর হচ্ছে না। আপনার বাৎসরিক যে personal living stipend, living expense আছে, এটা আপনার এই খরচ মেটাতে এনাফ না। সেক্ষেত্রে আপনাকে পার্ট টাইম জবের দিকে ধাবিত হওয়া লাগতে পারে। ওকে, তো এই দুইটা হচ্ছে মেইনলি এখানকার যে বেনিফিট।
বেনিফিট না, মান্থলি লিভিং এক্সপেন্স দেবে না, প্রতি মাসে দেবে না, বছরে একটা অ্যামাউন্ট দেবে যেটা নিয়ে আপনাকে থাকতে হবে। অ্যান্ড ট্রাভেল কস্ট দেবে না, আপনার দেশ থেকে অস্ট্রেলিয়া যাওয়া এবং আসার যে খরচ এটা তারা দেবে না। হেলথ ইন্স্যুরেন্স তারা দেবে না, হেলথের যে খরচগুলো আপনাকেই মেটাতে হবে এবং বুকস এবং স্টাডি ম্যাটেরিয়াল কেনার খরচ আপনাকে নিজেকে দিতে হবে। এগুলো কিন্তু আপনাকে তারা দিচ্ছেন না। আর হচ্ছে আবেদনের যোগ্যতা কি আগেই বলছি, ফিমেল অনলি, শুধুমাত্র মেয়েরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। যাদের ব্যাকগ্রাউন্ড হচ্ছে কম্পিউটার সায়েন্স রিলেটেড বা ম্যাথমেটিক্স বা ক্লোজলি রিলেটেড ফিল্ড। এখানে ক্লোজলি রিলেটেড কারা আছে? ধরুন যে আপনি ফিজিক্স নিয়ে পড়াশোনা করছেন, আপনার research বা অন্যান্য প্রজেক্ট মধ্যে হচ্ছে আপনার কম্পিউটার সায়েন্স, লজিক্স এই সমস্ত ব্যাপার বা 6টা প্রোগ্রামগুলো বললাম না কেন, এই 6টার সাথে রিলেটেড নিয়ে যদি আপনার একটু এক্সপিরিয়েন্সও থাকে বা আপনার কিছু এটা নিয়ে কাজকর্ম থাকে তাহলে আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন। তার মানে এই না যে আপনি সোশ্যাল সায়েন্স বা হিউম্যানিটিস থেকে এখানে অ্যাপ্লাই করতে পারবেন। এখানে ফিজিক্স, ম্যাথমেটিক্স, কম্পিউটার সায়েন্স বা যারা এগুলো নিয়ে কাজ করে থাকেন রিলেটেড প্রোগ্রামগুলো এখানে অ্যাপ্লাই করতে পারবেন। মূলত পিওর সায়েন্স এবং ইঞ্জিনিয়ারিং রিলেটেড কিছু প্রোগ্রাম এখানে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। ওকে, এখানে দেখেন বলে দেওয়া আছে যারা mathematics, logic, algorithm, formal method, computer security, cyber security এগুলো নিয়ে কাজ করতে আগ্রহী, যাদের ইন্টারেস্ট আছে তারা এখানে মূলত অ্যাপ্লাই করবে। এখন এখানে আপনার ইংরেজি ভাষার দক্ষতা প্রয়োজন হবে, ielts বা টফেল প্রয়োজন হবে, বাট স্কোর এখানে মেনশন করা নাই। এটার জন্য আপনাকে কি করতে হবে, ইউনিভার্সিটির মেইন ওয়েবসাইট থেকে জানতে হবে যে ওরা আসলে কেমন স্কোর চাচ্ছে। তাই আমার মনে হয় ielts এর ক্ষেত্রে আপনার এখানে 6.5 হইলে পারে এনাফ, টোফেলের ক্ষেত্রে 90 হইলে পারে বা তার চেয়ে একটু উপরে চাইতেও পারে, যেহেতু এখানে ইঞ্জিনিয়ারিং রিলেটেড সাবজেক্ট একটু প্রায়োরিটি বেশি রাখতে পারে। এবং আপনার স্কলারশিপের ক্ষেত্রে যতটা ভালো প্রোফাইল হবে ততটা আপনার নিজের জন্য ভালো, এগিয়ে থাকবেন অন্যদের থেকে, তাই তো? এবং আপনাকে ইউনিভার্সিটি অ্যাডমিশন সিকিউর করতে হবে। অ্যাডমিশন বলতে আপনাকে ইউনিভার্সিটি থেকে অ্যাডমিটেড হওয়ার জন্য অ্যাপ্লাই করতে হবে এবং সেখান থেকে আপনাকে একটা আনকন্ডিশনাল লেটার, অফার লেটার নিতে হবে। আনকন্ডিশনাল অফার লেটার কি? যে আপনি সমস্ত রিকোয়ারমেন্ট ফুলফিল করে আপনি সরাসরি অ্যাপ্লিকেশনের জন্য বা অ্যাডমিশনের জন্য প্রস্তুত, এরকম একটা অফার লেটার আপনাকে এখান থেকে নিতে হবে। ওকে, কিছু কমিটমেন্ট এখানে দেওয়া আছে, আপনাকে স্কলারশিপটা সম্ভবত রিটেইন করতে হবে পরবর্তী বছরের জন্য, একটা সিজিপিএ বা ক্রেডিট ধরে রাখতে হবে, মানে রিনিউ করতে হবে। কী কী ডকুমেন্টস প্রয়োজন এখানে অ্যাপ্লাই করার জন্য? আপনার কমপ্লিট একটা সিভি প্রয়োজন হবে, কভার লেটার প্রয়োজন হবে, যার মধ্যে অবশ্যই আপনার ইন্টারেস্ট এবং আপনি যে রিলেটেড কাজগুলো করেছেন সেগুলো উল্লেখ থাকতে হবে। মোটিভেশন লেটার, কেন আপনি এটা প্রোগ্রাম নিচ্ছেন, আপনার ক্যারিয়ারে কীরকম ইফেক্ট পড়তে পারে, research ইন্টারেস্টগুলো ভালো করে এখানে অ্যাড করবেন। ইউনিভার্সিটি ট্রান্সক্রিপ্টগুলোর প্রয়োজন, অল হায়ার এডুকেশন এক্সামিনেশন, এখানে আপনি এইচএসসি এবং ব্যাচেলরের এক্সামিনেশনগুলো দিতে পারেন। masters যদি করে থাকেন তাহলে আপনি masters bachelor দুইটা দিলে পারে হবে আশা করি। ফাইনাল এক প্রাইমারি একাডেমিক ডিগ্রি সার্টিফিকেট, সার্টিফিকেটটা আপনার হচ্ছে ব্যাচেলরটাই দেবে যদি আপনি লাস্ট bachelor করে থাকেন। রেফারেন্স লেটার এখানে প্রয়োজন হবে, রেফারেন্স কন্ট্যাক্ট কথা এখানে বলা আছে, at least one from academia, মানে আপনার ইউনিভার্সিটির টিচার বা প্রফেসরের কাছ থেকে একটা অন্তত নিতে হবে। যদি আপনি দুইটাও নিতে চান তাহলেও সমস্যা নাই, ঠিক আছে।
English language proficiency certificate, IELTS বা টোফেলের কথা এখানে বলে দেওয়া আছে, পাসপোর্টের কপি এবং সেটার জন্য মেয়াদ থাকে। এবার আসি অ্যাপ্লিকেশনে কেমনে করবেন। আগে অবশ্যই আপনার ব্যাকগ্রাউন্ড, ডিগ্রি এবং ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি মিলাই দেখবেন যে আপনি এখানে অ্যাপ্লাই করতে পারছেন কিনা। এটা শুধুমাত্র স্কলারশিপের জন্য না, আপনার ইউনিভার্সিটির জন্য এটা মাথায় রাখতে হবে। হ্যাঁ, ইউনিভার্সিটির রিকোয়ারমেন্ট যদি আরও ডিটেলস কিছু থাকে, আরও ডিটেল কোনো স্পেসিফিক রিকোয়ারমেন্ট থাকে, সেটা আপনাকে কিন্তু সেখান থেকে দেখে আসতে হবে। ওকে, আগে আপনাকে সিকিউর করতে হবে অ্যাডমিশন বা আপনার স্টার্টিংটা করতে হবে এখানকার masters প্রোগ্রামের জন্য যে 6টা প্রোগ্রাম বললাম তার মধ্যে যে কোনো একটা। ডকুমেন্টসগুলো প্রিপেয়ার করবেন, যে ডকুমেন্টসগুলো একটু আগে বললাম। অ্যাপ্লিকেশন লেটার প্রয়োজন হতে পারে স্কলারশিপের জন্য বিশেষ করে আলাদাভাবে, এবং আপনি স্কলারশিপের জন্য হচ্ছে অনলাইনে অ্যাপ্লাই করবেন, যাবতীয় সকল অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করবেন এবং অন্যান্য ডকুমেন্টস লাগলে সেগুলো আপলোড করলে হয়ে যাবে আর কি, ঠিক আছে। এবং যারা আপনাকে হচ্ছে রিকমেন্ডেশন দিবে, মানে আপনার টিচাররা, তাদেরকে হচ্ছে হয়তো তারা ইমেল পাঠাবে রিকমেন্ডেশন লেটারটা সাবমিট করার জন্য, তারা নিজেরা তাদের নিজেদের ইমেল থেকে আপনাকে রিকমেন্ড করবে। ওকে, এইটা হচ্ছে মেইনলি আপনার এটা scholarship অ্যাপ্লিকেশন প্রসেসটা। আমরা ফ্রিকুয়েন্টলি আস্কড কোশ্চেন সব মধ্যেও কিছু ভালো ভালো ব্যাপার নিয়ে জানবো আর কি। ওকে, কিছু টিপস এখানে দেওয়া আছে। মোটিভেশন লেটারটা ভালো করবেন, আপনার research আছে রিলেটেড বাই টপিক, এটা আপনারা ফুটিয়ে তুলবেন, ভালো করে দেখবেন কোনো ভুল যেন না হয়, তাড়াতাড়ি অ্যাপ্লাই করার চেষ্টা করবেন। এবং আপনার যে ফাইন্যান্সিয়াল নিড প্রয়োজন, এটা কিন্তু আপনার প্রয়োজন, এটা আপনি মোটিভেশন লেটারের মধ্যে অ্যাড করে দেবেন যে scholarship ছাড়া আপনার পক্ষে পড়াশোনা করা সম্ভব না। ওকে, আপনারা চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, scholarship ফিউচার বা বর্তমান যে চ্যানেলটা দেখতেছেন এটা থেকেও আপনারা হচ্ছে সাবস্ক্রাইব করতে পারেন। লিভিং এক্সপেন্স সম্পর্কে একটু ধারণা দেওয়া দরকার। এখানে আমরা দেখলাম ইউএস ডলারে সেখানে $7,700 দেবে আপনাকে হচ্ছে প্রতি বছর, কিন্তু এখানে দেখেন মিনিমাম ধরেন যে $1,100 হচ্ছে লাগতেছে আপনার লিভিং এক্সপেন্স। তো সেক্ষেত্রে চিন্তা করলে আপনার হয়তো ওই অ্যামাউন্ট দিয়ে বাসা ভাড়াটা যাচ্ছে, কিন্তু আপনার খাবার, যাতায়াত, অন্যান্য সকল জিনিসপত্র কেনা, পড়াশোনার কস্ট, এগুলো তো আপনি হয়তো বেয়ার করতে পারবেন না অ্যামাউন্ট দিয়ে। সেক্ষেত্রে আপনার জন্য একটা ভালো অপশন হতে পারে পার্ট টাইম job, সেটা আপনাকে একটু কষ্ট করে ম্যানেজ করে চলতে হবে, ঠিক আছে। অ্যান্ড কেন এটা অ্যাপ্লাই, এই স্কলারশিপটার প্রয়োজন, ভালো একটা scholarship এই আর কি। যাই হোক, কিছু কথা এখানে ভালো ভালো কথা এখানে দেওয়া আছে। তো এখানে কারা অ্যাপ্লাই করতে পারে কথা বলছি, ডেডলাইন সম্পর্কেও বলছি, প্রফিসিয়েন্সির কথা বলছি। এখানে অ্যাডমিশনে কি প্রয়োজন আছে? You can apply for the scholarship before or concurrently with, মানে স্কলারশিপটার আপনি আগেও অ্যাপ্লাই করতে পারেন বা আপনি অ্যাডমিশনের সাথেও অ্যাপ্লাই করতে পারেন। তবে অবশ্যই আপনাকে ইউনিভার্সিটি থেকে একটা আনকন্ডিশনাল অ্যাডমিশন লেটার নিতে হবে যে আপনি ইউনিভার্সিটিতে অ্যাডমিশনের জন্য প্রস্তুত, ঠিক আছে। মানে অ্যাপ্লাই করে আপনি যে ফাইনালি সেখানে অ্যাডমিশনের জন্য এলিজিবল, এটা আপনাকে নিশ্চিত হয়ে নিতে হবে, ঠিক আছে। স্টাইপেন্ডের কথা এখানে বলা দেওয়া আছে।
এই scholarship ছাড়া অন্য কোনো scholarship কি আপনি নিতে পারবেন? সম্ভবত না, কারণ এখানে আপনাকে fullfund সাথে একটা ভালো পরিমাণ অ্যামাউন্ট দিচ্ছে। যদি অ্যামাউন্টটা না দিত তাহলে আপনি হয়তো অন্য কোনো scholarship সাথে কম্বাইন করে নিতে পারতেন। তবুও আপনারা একটু পলিসি বা এখানকার যে সিস্টেম এটা আপনারা একটু দেখে নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? পার্ট টাইম job অস্ট্রেলিয়া থেকে সম্ভবত পার্ট টাইম job আপনি অ্যাপ্লাই করতে পারবেন, মানে কাজ করতে পারবেন একটা লিমিটেড টাইমে। আর হচ্ছে research এলিজিবিলিটি বলা আছে, এই research ফিল্ডগুলোর কথা এখানে উল্লেখ আছে, এগুলো দেখে নেবেন আপনারা। জার্মান শিখতে হবে কি না? জার্মান শিখতে হবে না, তবে পার্ট টাইম জবের ক্ষেত্রে ভাই নেটিভ ল্যাঙ্গুয়েজটা অনেক ইম্পর্টেন্ট আমার কাছে মনে হয়। আমি অনেক জায়গায় দেখছি যে বলছে যে ভাই খালি নেটিভ ল্যাঙ্গুয়েজটা পারি না বলে পার্ট টাইম job পাচ্ছি না। সুতরাং এটা আপনারা যাওয়ার পরপর রাখার চেষ্টা করবেন এবং বাংলাদেশ থেকে যতটা সম্ভব হচ্ছে একটু গুছায় রাখার চেষ্টা করবেন যদি আপনার পার্ট টাইম job করার টার্গেট থাকে। ওকে, তো এটা একটা ভালো scholarship আমার মতে, যেহেতু আপনি একটা ভালো পরিমাণ অ্যামাউন্টও দিচ্ছে, আপনি একটু অল্প কাজ করলে পারে হচ্ছে আশা করি সব কিছু ম্যানেজ করে নিয়ে ফেলতে পারবেন। এবং এটা শুধুমাত্র ফিমেলদের জন্য, যারা কম্পিউটার সায়েন্স ফিল্ডে পড়াশোনা করতে চান মাস্টার, তাদের জন্য। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আপনারা চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, আমাদের ফেসবুকে গ্রুপে জয়েন হতে পারেন, সেখানে আমরা নিয়মিত বিভিন্ন scholarship আপডেট দিয়ে থাকি। এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।